লুকাইতাম তো বালা কথা, ইন্দুরের গর্ত থেকেও ফুলাফানি আমারে টাইনে বাইর করে। আমি কোনো বাসি, আপনি তো ফলাইছেন। আর হাসু আপার একটা ফোন দিলই। হ্যালো হাসু আপা, আরে আমি ওই মানিক চৌধুরী, কালামানিক উরুফে। আরে হাসু আপা, আপনি তো পলাইলেন আপনার বোনটা লই, আমরা এখন কি করবো? ওই যে কলা পাতা থুই আছি, ইন্ডিয়া যাইমু। আরে ফুলাফানি আমার মাইরে ওইরা আমার বিচি শেষ করে লিছে। আহ, আমার বিচি শেষ, আমার বিচি শেষ। রাজাকারের বাচ্চারা আমার বিচি উচি সব উড়াই দিলাইছে। হ, আরে ওই রাজাকারের বংশধরের আমার বিচি ভেঙে লিছে একটা, আর একটা আছে কোনো মতন, এটার দাম 72 লাখ টাকা। ও আমার বিচি। আরে হাসু আপা, আপনি যে ফলাইবেন আমাদেরকে তো জানাইতেন। এমনি সাজদির বিরুদ্ধে রায় দিছি, এমনি হুজুররা আমার বিপক্ষে ইয়া হয়ে রইছে, উস্কানি রইছে। আরে আপা, ইন্দুরের গর্ত তো তুকাই পাইতাছি না। যাইতাম তো লুকাইতাম তো বালা কথা, ইন্দুরের গর্ত থেকেও ফুলাফানি আমার টাইনে বাইর করে। আমি কোনো বাসি, আপনি তো ফলাইছেন। আমি কিচ্ছু বুঝি না আফা, আপনি আমার লাগে আজকে লাল পাসপোর্ট একটা ফাটান। ফুলাফানি আমার সব মাইরে দূরে আমার 72 লাখ টাকা লই গেছে, আর একটা 72 লাখ টাকার দামের বিচিও লই গেছে ফুলাফানি। আয় হায়, আহা আহা, কেন লাগি যে আপনার বাঙ্গা নৌকায় পাড়া দিছিলাম। আগে জানলে তোর বাঙ্গা নৌকায় চড়তাম না। তোমার বাঙ্গা নৌকা ছড়ি আপা, আজকে আমার বিচি হারাইলাম, আমার মান সম্মান হারাইলাম। ও, ও, আমার বিচি শেষ, আহারে।
হালা হালা, তোর মাপ নাই।
আরে ভাই প্লিজ ভাই, আপনারে আমি আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দিমু ভাই, তাও আমারে ইন্ডিয়াত বর্ডার নিয়ে দেন। আমার যা আছে সহায় সম্পত্তি সব আপনারে আমি লিখে দিব। আরে ভাই ভিডিও করেন না ভাই, ভাই আমার একটা মান সম্মান আছে না ভাই, ভিডিও করেন না ভাই, প্লিজ ভাই। আহা, হায় হায়, উন্দুরের গাত গাত পাইতাছি না, হায় হায়, কেন লাগি যাও আমি লিখ করছিলাম গো। ও মা গো, আমার বিজি শেষ গো।